তারা আবার যুব সভাপতি হয়ে প্রেস বিবৃতি দেওয়া করাচ্ছে আমার বিরুদ্ধে। বহরমপুরের রাস্তায় যেদিন ধরবো তোকে, তোর কোন বাবা আছে তোকে রক্ষা করবে? ধরবো তো ধরবো, আর মারবো তো মারবো। কেস ওই তো বলছি, সিপিএম এর আমলে 82 দিন কেস খাওয়া আছে, আবার না হয় কিছুদিন জেল খাটবো, কি যায় আছে? বাড়িতে একটু সিজার ভাইদের বাড়িতে এসে একটু আদর পাই, ওখানে জেলখানাতেও বুদ্ধি থাকলে অনেক আদর পাওয়া যাবে, অনেক ব্যক্তি আদর পায়। আমাদের এক কলিগ জীবন শাহ, সে প্রেসিডেন্সি জেলা আছে, এর আগে ছিল 1 বছর 1 মাস, সুপ্রিম কোর্ট তাকে রিলিজ করেছিল। গতকালকে তার বেল প্রায় হয়েই যাচ্ছিল, কাল হয়নি, আজকে আবার ছুটি, আবার কালকে ডেট আছে। দেখবেন, শুনতে পাবেন মিডিয়ার মাধ্যমে যে তার বেল হয়ে গেছে, জামিন হয়ে গেছে। কারণ তাকে যেভাবে ধরা হয়েছে, তার বিরুদ্ধে যে চার্জশিট পেশ হয়েছে, তাকে দীর্ঘদিন আটকে রাখার মতো কিছুই এভিডেন্স ইডি পেশ করতে পারেনি। তাহলে তো কি হচ্ছে, দলের মধ্যে দলের লোকদের বিরুদ্ধে কি চক্রান্ত চলছে? এসব চক্রান্তের মোকাবেলা সে তো জীবন শাহ, আমি তো humayun kabir, আমি জীবন শাহর প্রতি অন্যায় হলেও আমি অন্যায়ের বিরুদ্ধে বলি। জীবন শাহ যদি কোনো কারণে কোনো করাপ্টেড থেকে থাকে, কোনো বাজে কাজ করে থাকে, তাকে কি করে সিবিআই অ্যারেস্ট করার পর সুপ্রিম কোর্ট 1 বছর 1 মাসের মধ্যে তাকে বেল দিয়ে দেয় সর্বোচ্চ আদালত। তাহলে এভিডেন্স প্রমাণিত হয়নি। দল মনে করে যে আমাদের মতো অযোগ্য ব্যক্তির দরকার নেই। দল যেদিন বলে দেবে তার 48 ঘন্টার মধ্যে আগামী দিনে মুর্শিদাবাদের জিহাদ, মুর্শিদাবাদের রাজনীতির কি রং পাল্টাবে আগামী দিনে দেখে নেবে। আমরা সম্মান দিয়ে নেতৃত্বকে এখনো অপেক্ষা করছি। আমাদের লেজে পা দিলে আমরাও ছোবল মারতে জানি, আমরাও অস্বচ্ছ ব্যক্তিদের মোকাবেলা করে 62 বছর বয়সে, 18 বছর বয়স থেকে জ্যোতিবাবু, বুদ্ধবাবু 34 বছরের সরকারের বিরুদ্ধে কখনো 82 দিন জেল খেটেছি। সে আমার নাম শুনলে নাকি কেমন লোককে বলছে, এই তুই কি করতে হুমায়ুন কবিরের বাড়ি গিয়েছিলি, হুমায়ুন কবিরের সাথে ছবি ছেড়েছিস কেন, কেন? এইসব কথা বলার রাইট পাও কোথায় বন্ধু? আমি বলছি তো, যেদিন আমার মটকা গরম হবে সেদিন বহরমপুরের রাস্তায় তোমাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। আমার কোনো পরোয়া করি না, আমাকে এক আঙুল দেখালে আমি দু আঙুল দেখাবো। আর ভরতপুরের মানুষকে আশ্বস্ত করছি, কোনো চিন্তা নাই। বুথ লেভেলের যারা দলীয় নমিনেট আছে, যাদেরকে প্রাক্তন ব্লক সভাপতিরা নিয়োগ করে গিয়েছে বিডিওর কাছে, তারা সঠিকভাবে কাজ করছে কিনা আমাদের এই 15 জন আমাদের বিধায়কের যে অফিস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ থেকে চালু হলো, আমাদের 15 জনের কাজই হবে এদের তদারকি করা। এরা ঘরে বসে থেকে রিপোর্ট দিচ্ছে না বুথে গিয়ে বুথ লেভেল অফিসারদের সঙ্গে কাজ করছে, ছবি তুলে আমাদের 81426 81426-এ রিপোর্ট করতে বলেছে। আমরা রিপোর্ট আছে, তারা কাজ করছে না। আমরাও সরাসরি বুথ লেভেল অফিসারদের সাথে আমাদের লোক যথেষ্টই আছে, বুথ কর্মী আছে, তাদেরকে নামিয়ে দেব।